নমস্কার বন্ধুরা, Susmita's Life থেকে আমি সুস্মিতা বলছি। সামনেই দুর্গাপুজো চলে এলো, বাড়িতে এবার নারকেল নাড়ু বানাতে হবে। আমিও তৈরি করে নিচ্ছি নারকেল নাড়ু। প্রথমে তিনটে নারকোল ভাঙলুম, ভেঙে ভালো করে কুড়ে নিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর কোড়াটা হয়েছে। নারকেলটা কোড়ার পর এবার এটা গুড়, আখের গুড় দিয়ে করব নারকেল নাড়ুটা। আর গুড়টা এত সুন্দর যে যেন মনে হচ্ছে সন্দেশের মতো। কালারটাও খুব সুন্দর আর গুড়টার টেস্টটাও খুব সুন্দর। কোড়ানো হয়ে গেল। এরপর একটা কড়া নিলাম, কড়ার মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। সমস্ত নারকেল কোড়াটা কড়ার মধ্যে ঢেলে নিলাম। এরপর নারকেলটাকে ভালো করে কষটে নিতে হবে, যাতে নারকেলটা আরও মিহি হয়ে যায়। যেটুকু খোঁচা খোঁচা থাকে সেটা ফেলে দিয়ে ভালো করে হাতে করে চটকে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে নারকেলটাকে চটকে নিচ্ছি, যাতে নাড়ুটা খুব সুন্দর হয় ও খেতেও ভালো হয়। ভালো করে চটকা নেবার পর এবার আখের গুড়টা দিয়ে দিচ্ছি নারকেল কোড়ার মধ্যে। সমস্ত গুড়টাই দিয়ে দিলাম নারকেল কোড়ার মধ্যে। আর বাঙালির দুর্গাপুজো মানেই তো বুঝতেই পারছেন, নারকেল নাড়ু, মুরগি, মোয়া সবই বানাতে হয়, কিন্তু অত কিছু তো আর বানাতে পারি না, নারকেল নাড়ুটাই বানাচ্ছি। এরপর গুড়টা ভালো করে নারকেলের মধ্যে দিয়ে নারকেলের কোড়াটা ভালো করে মাখছি। গুড় আর নারকেল কোড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে নারকেলের সঙ্গে নারকেল কোড়া আর গুড়টা মিশিয়ে দিচ্ছি। এবার হাতে যে কোনো খোঁচা খোঁচা থাকে ওগুলো সব তুলে ফেলে দিচ্ছি, কারণ ওগুলো থাকলে আবার মুখে লাগবে, সেই জন্যে ওগুলো সব তুলে ফেলে দিচ্ছি। এরপর একটু চিনি দিয়ে দেবো, যাতে কালারটা বেশ একটু ভালো হয়, নাড়ুটা দেখতে বেশ সুন্দর হয় আর নারকেল নাড়ুর কালারটাও বেশ সুন্দর হয়। এইবার ভালো করে মাখা হয়ে গেল। চিনি অল্প একটু দিয়ে ভালো করে নারকেলটা মাখা হয়ে গেল। এইবার গ্যাসটা জ্বালালাম, জ্বালিয়ে এবার কড়াটা বসিয়ে দিলাম। এইবার ভালো করে নাড়তে হবে, আঁচটা সিমে করে দিলাম। দেখুন বন্ধুরা, নারকেলটা এবার আস্তে আস্তে রসটা বেরোচ্ছে। ভালো করে নারকেল নাড়ুটা পাকাতে হবে, কারণ ভালো করে এটা না শুকালে ভালো লাগবে না। যতক্ষণ না নারকেল নাড়ুটা চিট আসবে ততক্ষণ নারকেল নাড়ুটাকে ভালো করে পাক খাওয়াতে হবে। এর মধ্যে আমি দুটো দিয়ে দিলাম এলাচ, ছোটো এলাচ একটু হাতে করে ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম, যাতে নারকেল নাড়ুটার একটা ভালো সেন্ট আসে। এরপর আবারও ভালো করে নাড়তে শুরু করলাম।
যাতে ভালো করে পাকটা আসে। দেখুন বন্ধুরা, অনেকটা পাক এসে গেছে। এরম করে আস্তে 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 আস্তে, আর আঁচটা একটু সিমে রাখতে, খুব একটা জোরও নয়, খুব একবারে সিমেও নয়, মাঝারি আঁচে রাখতে হবে। রেখে ভালো করে নাড়ুটাকে পাকাতে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর নারকেল নাড়ুটা এবার একটা পাক এসে গেছে, মোটামুটি একটা পাক এসে গেছে। এবার এটাকে ভালো করে একটু নেড়ে নিতে হবে। পাক যেই এসে গেল, একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবার এটা গরম গরম না পাকালে আবার নাড়ুটা ভেঙে যাবে। একটা বাটিতে জল নিলাম, কারণ প্রচণ্ড গরম। একটা বাটিতে একটা জল, ঠান্ডা জল নিয়ে হাতে নিয়ে নাড়ুটা পাক করতে শুরু করলাম। কারণ এত গরম আমি জোরে জোরে পাকাতেও পারছি না খুব, কারণ সবে নামিয়েছি তো, আর এত গরম যে আমি রেখে রেখে পাক করছি। এরম করে একটা একটা করে নাড়ু আস্তে আস্তে পাক করে নিলাম। দেখুন বন্ধুরা, সব নাড়ুগুলোই মোটামুটি পাক করে নিলাম। একটু বেশ বড় পাড়াই করেছি নারকুল নাড়ুটা, যাতে একটা খেলেই ভালো লাগবে। এরম করে পাক করে নিচ্ছি। তখন গরম ছিল, ভালো করে পাকাতে পারিনি, একটু যেই ঠান্ডা হয়ে গেছে এবার একটু চেপে চেপে ভালো করে পাকিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার নারকেল নাড়ু। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে আমার নারকেল নাড়ু। পুজোর স্পেশাল আমার নারকেল নাড়ু তৈরি হয়ে গেল। দেখতেও ভালো লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তৈরি হয়ে গেল আমার নারকেল নাড়ু।